হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আসলে অনেকে ভালো না থাকারই কথা, কারণ হচ্ছে দেশের চলমান পরিস্থিতিতে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গিয়েছে তোমাদের চলমান পরীক্ষা। অ্যাকচুয়ালি কোটা আন্দোলন এবং দেশের সামগ্রিক রাজনৈতিক অবস্থা পরিপ্রেক্ষিতে যেই নৈরাজ্যকর একটা অবস্থা তৈরি হয়েছে এবং তার পাশাপাশি ইন্টারনেটের যে একটি বিচ্ছিন্নতা, সেটার কারণে আমাদের যে সম্পর্ক বা যোগাযোগের যে মাধ্যম সেটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তো অলরেডি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো তোমাদের বন্ধ এবং পরীক্ষাও কিন্তু বাতিল হয়ে রয়েছে। এখন কবে খুলবে সেই শিক্ষা প্রতিষ্ঠান, কত তারিখ থেকে সেই পরীক্ষা শুরু হতে পারে এবং প্রশ্ন তোমরা কিভাবে পাবে, যে স্যার আপনি কিভাবে প্রশ্ন দিবেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের মধ্যে এই একটা প্রশ্ন অনেক অনেক বেশি ঘুরপাক খাচ্ছে। আশা করি আজকে এই তোমাদের এইগুলার প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে যাব। কেউ ভিডিওটি স্কিপ করবে না, সবাই ভিডিওটি দেখবে, খুব মনোযোগ সহকারে দেখবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ এটি অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে সবচেয়ে বেশি আপডেট পাওয়ার জন্য। এবং আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামে জয়েনিং লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবা সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? আর এতদিন আমরা আপডেট দিতে না পারার কারণ তোমরা সবাই অবগত যে ইন্টারনেট ছিল না সারা বাংলাদেশে, তো কারো পক্ষেই সেই আপডেট দেয়া বা আপডেট নেওয়া পসিবল ছিল না। তো শিক্ষামন্ত্রী আমাদেরকে যে আশার বাণী শুনিয়েছেন বা হতাশার বাণী শুনিয়েছেন, যাই হোক না কেন আমরা একটু সামনের দিকে গেলেই বুঝতে পারবো। চলো আমাদের কি হবে, আমাদের এই কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান বা কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে সব কিছু তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেই, নয়তো তোমরা আশায় বসে থাকলা, এটা একটা খারাপ একটা অবস্থা হবে। যেমন আমাদের শিক্ষামন্ত্রী জনাব শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সাহেব যেটি বলেছেন, তিনি একটি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সামনে বলেছেন এবং বিভিন্ন সংবাদ মিডিয়ার সামনে তিনি বলেছেন, শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তিনি এই কথাটি বলেছেন। আসলে এটা অযৌক্তিক কিছু না। দেখো, তোমরা হয়তোবা যারা মফস্বল এরিয়া আছো বা গ্রামের এরিয়াতে আছো তারা বুঝতেছো না শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়াটা বা না যাওয়াটা এটা নিরাপত্তাহীনতা বা নিরাপত্তা জনিত কোনো সমস্যা হবে কিনা, কিন্তু যারা শহরে আছে তাদের জন্য কিন্তু খুবই নিরাপত্তা আর একটি হুমকি রয়েছে, তাদের জীবন আশঙ্কাজনক যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খুলে দেওয়া হয়। তাই দেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে শিক্ষামন্ত্রী সাহেব যেই পদক্ষেপটি নিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার যে ঘোষণা এখনও কনফার্ম করেছেন সেটি কিন্তু চলমান। আমরা যদি দেখি, শিক্ষামন্ত্রী সাহেব আরও বলেছেন, এখনও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ তৈরি হয়নি। এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। যেহেতু দেশের সামগ্রিক অবস্থা এখনও স্থিতিশীল হয়নি, তাই এটি কিন্তু স্বাভাবিক, ঠিক না? তো এখন প্রশ্ন, স্যার কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে? দেখো, যেহেতু দেশের সামগ্রিক পরিস্থিতি ঠিক হওয়ার পরেই শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, আমি আশা করতেছি হয়তো বা এক সপ্তাহের মধ্যে সব কিছু ঠিক হয়ে যেতে পারে, যেহেতু ইন্টারনেট চলে এসেছে। এবং কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার হয়তো বা 3 থেকে 4 দিন বা 5 দিনের মধ্যেই পরীক্ষা শুরু হয়ে যেতে পারে আবারও।
তো তোমরা ধরে রাখতে পারো 10 থেকে 15 দিন সময় এখনও তোমাদের হাতে আছে। এবং প্রশ্ন কিভাবে পাবে, আমরা যথারীতি যেভাবে প্রশ্ন দিয়েছিলাম সেভাবেই কিন্তু তোমরা প্রশ্নগুলো পাবে যে ষান্মাসিক পরীক্ষার। এবং এজন্য তোমাদেরকে একটু কাইন্ডলি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে হবে, তাহলে ওইখান থেকে তোমরা আপডেটগুলো খুব সুন্দরভাবে খুব ইজিলি শর্ট টাইমের মধ্যে পেয়ে যাবা। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ভিডিও মানে তোমার পরীক্ষা শুরু, পরীক্ষার নোটিশ দেওয়ার সাথে সাথেই আমরা আপডেট জানিয়ে দেবো এবং হচ্ছে কোশ্চেন পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা অ্যান্সারগুলো সবার আগে প্রোভাইড করার চেষ্টা করি এবং নির্ভুলভাবে। তো আশা করি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো পেয়েছো। ভালো থাকবে সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।